আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে এখন চলে আসলো মিনি অটো রাইস মিল, যার ভার্সন হলো ছত্রিশ। এই ভার্সনের মধ্যে কি কি চেঞ্জ আছে দেখেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ধান পড়ার যে বা চাউল পড়ার যে ট্রেটা আছে, এই ট্রেটা আগের মেশিনের চেয়ে অনেক বড় দেখেন। তারপর এটার ভিতরে আমাদের যে মেশিনের যে বডিটা আছে, বডিটা আগের মেশিনের চেয়ে অনেক বড়। তাছাড়াও হোপারটা আগের মডেল বত্রিশের চেয়ে হোপারটা বড়, এই হোপারটা বড়। তো আমরা এখন এই মেশিনটি আপনাদের চালিয়ে দেখাবো কিভাবে এই মেশিন দিয়ে ধান ভাঙানো হয়। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে এখন চলে আসলো মিনি অটো রাইস মিল। এই ভার্সনের মধ্যে কি কি চেঞ্জ আছে দেখেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ধান পড়ার যে বা চাউল পড়ার যে ট্রেটা আছে, এই ট্রেটা আগের মেশিনের চেয়ে অনেক বড় দেখেন। তারপর এটার ভিতরে আমাদের যে মেশিনের যে বডিটা আছে, বডিটা আগের মেশিনের চেয়ে অনেক বড়। তাছাড়াও হোপারটা আগের মডেল বত্রিশের চেয়ে হোপারটা বড়, এই হোপারটা বড়। তো আমরা এখন এই মেশিনটি আপনাদের চালিয়ে দেখাবো কিভাবে এই মেশিন দিয়ে ধান ভাঙানো হয়।
সিস্টেমটা হচ্ছে আমাদের একটু দেখ, এই মেশিনটা কিভাবে কাজ করে ভাই?
এই মেশিনটা যখন ধানটা দিবে সে তখন ধানের চালটা বের হবে এখান দিয়ে, আর খুঁটটা বের হবে এখান দিয়ে।
দর্শক, খুঁত হচ্ছে এখান থেকে বের হবে, খুব সুন্দর সিস্টেম।
হ্যাঁ, এখান দিয়ে বের হবে, আর পুরাটা এখান দিয়ে বের হবে।
আর কুড়া যেটা,
প্রতিটারই আলাদা আলাদা একটা সিস্টেম আছে।
জি এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ফ্যান সিস্টেম আছে, এটা দিয়ে হচ্ছে
হ্যাঁ, এই ফ্যানটার মাধ্যমে ধানের মধ্যে কোনো রকম ময়লা থাকলে, আবর্জনা থাকলে এটা বের হয়ে আসবে পাখার মাধ্যমে।
যে পাখার মাধ্যমে এখান থেকে আপনাদের ময়লাটা বের হয়ে যাবে এবং এখান থেকে ফ্রেশ চাল বের হবে, খুদটা ওইখান থেকে পড়ে যাবে, মানে সব কিছু আলাদা সেপারেট হয়ে যাবে।
হ্যাঁ
এবং ডিস্ক মিলের যে আউটপুট ইনপুট এটা কিভাবে হবে?
হ্যাঁ, এখানে চাউলটা দিলে সে
চালটা কি ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে আগে?
হ্যাঁ, যদি ভিজিয়ে ভিজিয়ে ভেজানো চাল দেয় তো সেক্ষেত্রে তো ভিজায় রাখতে হবে।
জি, এই এখান থেকেও দিতে পারবে, আবার এখান থেকেও চাইলে দিতে পারবে।
এখান থেকেও দিতে পারবে, এখান থেকেও দিতে পারবে।
আর এটার আউটপুট এখান থেকে আসবে।
আর এটার আউটপুট এখান থেকে হবে।
গ্রাইন্ডারের ক্ষেত্রেও সেম, এই দিক দিয়ে হচ্ছে আউটপুটটা আসবে এবং এখান থেকে হচ্ছে এটা কি কি করতে পারবে?
এটাই শুকনা মরিচ, হলুদ, মশলা করতে পারবে, মশলা জাতীয় সকল পণ্যই পাউডার করতে পারবে।
জি, মশলা জাতীয় যা যা আছে যেমন হলুদ, জিরা, মরিচ, এই টাইপের সব কিছুই এখানে করতে পারবেন দর্শক। এবং এটার সাথে মোটর কিভাবে দিচ্ছেন আপনারা?
এটা মোটরের কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া হয়ে থাকে, পৌনে পাঁচ গোড়া থেকে সাড়ে সাত গোড়া পর্যন্ত।
মানে এটা সাধারণত প্রয়োজন কতটুকু, কোন মোটরটা হলে এটা ভালোভাবে চলবে?
এটা পৌনে পাঁচ গোড়া অথবা পাঁচ গোড়া হলেই সব থেকে ভালো হয়।
জি, যেহেতু ছোট মেশিন এটা।
হ্যাঁ,
এবং এটার সাথে আপনারা কি কি ফ্রি দিচ্ছেন?
এটার সাথে
তো এটার সাথে কি কি পার্টস আপনারা ফ্রি দিবেন?
এই এইটি সেলটা ফ্রি থাকবে পাঁচ হাজার টাকা সমমূল্যের, সেই সাথে দুইটা ব্লেড, দুইটা ধানের নেট এবং একটি চিকন নেট দেওয়া হবে।
মানে যা যা প্রয়োজন হয় মেশিনটার জন্য সব কিছু আপনারা ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, এগুলো মেশিনের এক্সট্রা দেওয়া হবে মেশিনের থেকে,
হ্যাঁ, তো আপনাদের হচ্ছে পরবর্তীতে যাতে কোনো সমস্যা হলে এগুলো ইউজ করতে পারে।
এগুলো ইউজ করে সেভাবে
এবং পরবর্তীতে পার্টস প্রয়োজন হলে কিভাবে আপনাদের কাছ থেকে নেবে?
আমাদের অনলাইনে বুকিং দিলেই আমরা সারা বাংলাদেশে পার্টস কুরিয়ার করে থাকি।
আর যারা হচ্ছে এই মেশিনগুলো নিতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিস অ্যাড্রেস?
আমাদের অফিসের ঠিকানা ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়, এবং আমাদের শাখা অফিস বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ।
জি দর্শক, আপনারা এই অ্যাড্রেসে এসে সরাসরি দেখে মেশিনগুলো নিতে পারবেন। এছাড়া অনলাইনে যারা হচ্ছে অর্ডার করতে চান অবশ্যই পাঁচ হাজার টাকা আপনারা অ্যাডভান্স করে বুকিং কনফার্ম করতে পারেন। এবং আপনারা এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।